দিঘির শহর হিসেবে একসময় বহুল পরিচিত ছিল আমাদের এই পর্যটন নগরী সিলেট। লাল দিঘি, চারা দিঘি, মাছু দিঘি, সাগর দিঘি, ধোপা দিঘি, মজুমদার দিঘি সহ অসংখ্য দিঘি ছিল আমাদের এই নগর জুড়ে। পরবর্তী সময়ে মানুষের কোলাহল বেড়েছে, সেই সাথে ভরাট হয়েছে এসব দিঘি, নির্মিত হয়েছে অট্টালিকা। যে সকল দিঘি এখনও টিকে আছে তারাও আছে অস্তিত্ব সংকটে। একসময়কার ঐতিহ্যবাহী ধোপা দিঘিও কিন্তু পরিণত হয়েছিল ভাগাড়ে। তবে সিলেট সিটি কর্পোরেশনের পরিকল্পনা ও ভারত সরকারের সহযোগিতায় 2022 সালের জুন মাসে শহরবাসীর সামনে নতুন রূপে এসেছে ধোপা দিঘি। চারপাশে দখল হওয়া অনেকখানি জায়গা উদ্ধার করে নোংরা দুর্গন্ধময় পরিত্যক্ত এই দিঘির পানিকে পরিষ্কার করে চারপাশে তৈরি করা হয়েছে ওয়াকওয়ে, বসার জন্য করা হয়েছে বেঞ্চ, আর দিঘিতে নামার জন্য করা হয়েছে নান্দনিক ঘাট। আমার এই পাশে যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে এটা একটা পাবলিক টয়লেট, এটা একটা এডিশনাল সংযোজন, যেটা কথা বলছিলাম, বেঞ্চ আছে এবং এদিকে একটা ঘাটও আছে, বেশ দৃষ্টিনন্দন ঘাট, কিন্তু যেহেতু বর্ষাকাল পানি বেড়ে গেছে যার কারণে ঘাটটি পানির নিচে চলে গেছে। এই ঘাটে বাঁধা রয়েছে অনেকগুলো নৌকা। এই শহরের মানুষজন যখন এখানে আসেন বিনোদনের জন্য তারা নৌকা দিয়ে একটা ছোট টোরও দিতে পারেন এই দিঘিতে। দিঘির বর্তমান আয়তন দখলমুক্ত করার পরে রয়েছে 3.75 একর। সবকিছুই ভালো লেগেছে। আমি সিলেটের মানুষ হিসেবে অনেক দেরিতে এসেছি, 2022-এ যেখানে উদ্বোধন হয়েছে আমি 2024-এ এখানে এসেছি। একটা জিনিস আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে, অনেকগুলা দোকানপাট। এই জিনিসটা আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে যে একদম এসেনশিয়াল এক দুইটা থাকলে হয়তো ভালো হতো। যাই হোক, এই এত সুন্দর একটা স্ট্রাকচার করার জন্য সিলেট সিটি কর্পোরেশন এবং তৎকালীন সময়ে যারা এর সাথে জড়িত ছিলেন তারা আমাদের কাছ থেকে একটা ধন্যবাদ পেতেই পারেন। সিলেট শহরের মানুষজন এখানে আসতেই পারেন তাদের অবসর সময়টা পরিবারের সাথে কাটানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।